ভাইয়ারা, আপুরা বা বড় ভাইয়ারা, কলিজার ভাইয়ারা বা মোনারা, কথাগুলো শোনেন, একটা গল্প শোনাই আপনাদের। যে এক মুরব্বী এক ছেলে বিয়া করাইছে। ছেলে বিয়া করার পরে ওই ছেলে বউ নিয়ে বাড়ি চলে আসছে। তার ছেলের আবার দাদি আছে, তার সবাই বেঁচে আছে, আব্বা আম্মা ভাই বোন সবাই বেঁচে আছে। এখন দাদি এসে বলতেছে, নাতি বউ, তুমি কী করবা না করবা আমি জানি না, কিন্তু আমার কিন্তু নাতির মুখ দেখতে চাই, নাতি আমি দেখতে চাই, নাতি বা নাতনি মুখ দেখতে চাই। এখন দাদি এই কথা নাত বউকে বলে চলে গেল। নতুন বউ তো শরমে কিছু বলে না, আর নতুন বউ কিছু বলতেছে না, তাদের কথা শুনতেছে। তখন আইসে তার ছেলের আম্মা, ছেলের মা এসে বলতেছে, বেটার বউ, আমি কিন্তু নাতির মুখ বা নাতিনের মুখ অতি তাড়াতাড়ি দেখতে চাই। এখন নতুন বউ তার কিছু বলে না, শরম পাইতেছে, কি বলবো, নতুন মানুষ। যাই হোক, ছেলের বাবা এসে ওই একই কথা বলে যে আমার নাতির মুখ আমি দেখতে চাই, কীভাবে দিবা না দিবা ওটা আমি জানি না, আমার নাতি নাতি লাগবো বললো। আর পরে লাস্টে ছেলের বইনে বা বড় আপু বা ছোটো আপুরা এসে বলতেছে, ভাবি আমার কিন্তু ভাতিজা বা ভাস্তি লাগবে। এইগুলা নতুন বউ শুনে শুধু শরম পাইতেছে আর চুপ করে রয়েছে। আর লাস্টে যখন নাকি ছেলে আসছে, ছেলে এসে বলতেছে, কীভাবে সন্তান দিবা না দিবা জানো না, কিন্তু আমার কিন্তু বাবা লাগবে। আসলে ভাই সবই তো ঠিক আছে, সবারই নাতি লাগবে, বাস্তা লাগবো, বাস্তি লাগবো, আবার ছেলেরও ছেলে সন্তান লাগবো। তো ভাই বাসর রাতি হইলো না, বাসর রাতি হইলো না, কিছু হইলো না। তো বউ বলতেছে যে আমার বাসর রাতি হইলো না, কিছু হইলো না। তো বাসর রাত হইবার দেন, 10 মাস 10 দিন সময় যায়, তারপর আপনারা দাবিটা করেন যে, তার মানে গল্পের মানে হচ্ছে এই যে আপনারা নতুন যারা ফেসবুকে কাজ করতে আসছেন বা কাজ করতেছি, আমরা কাজ করতে আসছি, তো আপনারা কাজই শুরু করলেন না, কাজের কিছু বুঝলেনও না, ফেসবুককে ভালো ভালো কিছু উপহারও দিলেন না, আপনারা সফলতা খুঁজতেছেন ভাই। ওই নতুন বউর মতো করেন না ভাই। আগে নতুন বউ বললো যে মনে বাসর করতে দেন, 10 মাস যাইকো, তারপরে আপনার চিন্তা ভাবনা করেন যে আপনার ছেলে হবে না, না মেয়ে হবে, নাতি হবে না, নাতনি হবে। এগুলো হচ্ছে এই বাসর ঘরের গল্পের মতো হয়ে যাবে ভাই। কষ্ট করেন, কাজ করতে থাকেন, ইনশাল্লাহ ফেসবুকের গাইডলাইন মানতে থাকেন, তাহলে দেখবেন যে আপনাদের সফলতা আসবে ভাই। সফলতা সবারই আসবে, সফলতা একদিনে আসে না, একদিনে সফলতা আসে না, আর একদিনে আসবেও না। এই জন্য যারা নাকি পারাপারি করতেছেন, পারাপারি করেন না, যে সফলতা আপনার তাড়াতাড়ি আসবে ওই সফলতা থাকবে না। আপনি যে জিনিসটা ধীরে ধীরে আসবে, আস্তে আস্তে আসবে, আপনাদের অনেক দিন ওই জিনিস থাকবে এবং কি অনেক দিন ওই জিনিস ধরে রাখতে পারবেন। এই জন্য আস্তে আস্তে কাজ করতে থাকেন, অর্গানিকভাবে কাজ করেন, নিজের ভয়েস রাখেন, নিজের ভয়েস দিয়ে কাজ করতে থাকেন, আপনি অর্গানিক ভিডিও সব কিছু দিতে থাকেন। ফেসবুকের যদি ভালো লেগে যায় তাহলে দেখবেন যে একদিন আপনার সাকসেস। সাকসেস ভাই হতে গেলে কষ্ট করতে হবে, কষ্ট ছাড়া গতি নাই, কষ্ট করতে হবে, কষ্ট করতে থাকেন, ইনশাআল্লাহ একদিন সাকসেস হবেন। আর যদি ফেসবুকের গাইডলাইন না মানেন, না মেনে কাজ করতে পারেন, তাহলে সাকসেস হতে পারবেন না। এই জন্য ফেসবুকের গাইডলাইন মেনে আমরা কাজ করতে থাকি সবাই, ইনশাআল্লাহ আমাদের সফলতা আসবে। ভাই নতুন বউয়ের গল্পটা শোনাইছি, ভালো লাগে শুনবেন। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে অন্য অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানেই বিদায়।